কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সন্ধ্যায় ভয়াবহ বিস্ফোরণের পর রাতেই সরকারের অবস্থান স্পষ্ট করেছিলেন তিনি। বিস্ফোরণে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রিয়জনদের পাশে সরকার রয়েছে বলে সোমবারই জানিয়েছিলেন তিনি। একই সঙ্গে অমিত শাহর যা বক্তব্য, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যে বা যারা জড়িত প্রত্যেক দোষীকে খুঁজে বের করার নির্দেশ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানান যে দোষীরা সাজা পাবেই। সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণের পর রাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন ঘটনার তদন্ত করবে জাতীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এনআইএ এর হাতে তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে এবং গোটা বিষয়টি নিয়ে বুধবার বিকেল সাড়ে পাঁচটায় প্রধানমন্ত্রী বৈঠক করেন। প্রধানমন্ত্রী গতকাল আমরা জানি যে তিনি ছিলেন ভুটানে এবং সেখান থেকে কিন্তু কিন্তু ভারতের হয়েও বার্তা দিয়েছেন তিনি। এবং আজ মোদীর নেতৃত্বে বৈঠক রয়েছে মন্ত্রিসভার। নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার বিশেষ বৈঠক হতে চলেছে এবং সেই উচ্চ পর্যায়ের বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে এবং সেই বৈঠক কিন্তু যথেষ্ট তাৎপর্য বহন করছে। আগামীতে সন্ত্রাসবাদীদের খুঁজে বের করার জন্য কি পদক্ষেপ নেয় গোটা ভারত সরকার সেদিকে কিন্তু নজর থাকবে। এই ছিল প্রথম শিরোনাম। এবার যদি চলে আসি দ্বিতীয় শিরোনামে, যেখানে বলা হয়েছে যে বিস্ফোরণের নেপথ্যে এবার জৈশ যোগ, তদন্তকারীদের নজরে এখন পাঁচজন চিকিৎসক। আর যদি আমরা বলি যে এই ঘটনায় কিন্তু পাঁচজন চিকিৎসক জড়িত থাকার অভিযোগ উঠে আসছে এবং তার নেপথ্যে রয়েছে জৈশ-ই মোহাম্মদ যোগ, এমনটাই মনে করছে তদন্তকারীরা। এখন তদন্ত কোন পথে এগোলো আমরা যদি পড়ে নিই পয়েন্ট ওয়াইজ, পাকিস্তানের মদতপুষ্ট জৈশ-ই মোহাম্মদ দিল্লি বিস্ফোরণের নেপথ্যে রয়েছে এমনটাই সন্দেহ করছে তদন্তকারীরা। তদন্তে নেমেছে এনআইএ। একই সঙ্গে হামলায় চিকিৎসক যোগ রয়েছে, নেপথ্যে রয়েছে white collar terror module. C C ক্যামেরার ফুটেজে বিস্ফোরণের গাড়িতে দেখা গিয়েছে পুলওয়ামার চিকিৎসক উমর মোহাম্মদকে। ফরিদাবাদে তিন হাজারের তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধারের পর গ্রেফতারির ভয়েই আত্মঘাতী এই হামলা, প্রশ্ন উঠছে কিন্তু তা নিয়ে। এবং তার পরের পয়েন্ট যদি আমরা নজর রাখি, ফরিদাবাদের সোমবার সকালে হরিয়ানার নম্বর প্লেটে সাদা রঙের হুন্ডাই I twenty গাড়িটি লক্ষ্য করা যায় এবং সেই গাড়ি লালকেল্লার অদূরে সুনেহরি মসজিদের সামনে তিন ঘন্টা দাঁড়িয়েছিল, সেটাও আমরা দেখেছি। সোমবার সন্ধে ছটা বাহান্ন মিনিটে সেই গাড়িতেই ঘটে বিস্ফোরণ। চারবার হাত বদল হয়েছিল গাড়ির, অর্থাৎ চারবার সেই গাড়ির ড্রাইভার বদল হয়েছিল। বিস্ফোরণের গাড়িতে পাওয়া দেহাংশ উমরের বলে সন্দেহ করা হচ্ছে। তদন্তকারীরা এই পথেই কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ যোগ রয়েছে একটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনার।
সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের নেপথ্যে জৈশ যোগের সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। তদন্তে নেমে এনআইএ এর সামনে আসছে একের পর এক বিস্ফোরক সূত্র। স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ এই বিস্ফোরণের নেপথ্যে রয়েছে। অর্থাৎ দেখো সুধা, এই যে ঘটনা, এই ঘটনা ঘটে যাওয়ার পর আমরা যেমনটা নজর রাখলাম যে পাঁচজন চিকিৎসক কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত। আর এই পাঁচজন চিকিৎসক চিকিৎসকের সঙ্গে কোনোভাবেই জৈশ-ই মোহাম্মদের যোগ থাকতে পারে বলে তদন্তকারীরা মনে করছেন। এবং এক একটা সিসিটিভি ফুটেজ এবং তার পাশাপাশি এই যে কয়েকদিন আগেই যেখানে তিন হাজার কেজি যে বিস্ফোরক উদ্ধার হয়েছে, তারপরেই মনে করা হচ্ছে যে তারা কি তারপরেই নিজেকে সেই ঘটনায় গ্রেফতারির ভয় কি আত্মসমর্পণ না করে এইভাবে নিজেকে মানে সমস্ত শেষ করে দিয়ে আরও একটা পাশাপাশি যে লালকেল্লার সামনে একটা তাদের প্ল্যান করে নেওয়ার এই প্ল্যান ছিল কি তাদের যে সেখানে একটা বিস্ফোরণ ঘটাবে, তা নিয়ে কিন্তু এবার নতুন করে জল্পনা তুঙ্গে। তিন নম্বর শিরোনামে যদি নজর রাখি, দিল্লি বিস্ফোরণের পর রাজ্য জুড়ে ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। মিটিং মিছিলে পুরাপুরি নিষেধাজ্ঞা রয়েছে। সোমবার সন্ধ্যায় দিল্লি বিস্ফোরণে কেঁপে ওঠার পর রাত থেকে রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়। পুলিশের শীর্ষ পর্যায়ে বৈঠক শেষ করেই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হয়। এছাড়াও রাজ্যের বিভিন্ন শহরে নাকা তল্লাশি শুরু হয়। রেল স্টেশন, সরকারি অফিস দফতর ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলিকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। গোয়েন্দা বিভাগ আরও সক্রিয় হয়ে পড়েছে এবং অসম পুলিশের শীর্ষকর্তাদের সূত্রে জানা গেছে যে সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে যে আত্মঘাতী জঙ্গি বোমা বিস্ফোরণ হয়েছে তার পেছনে কিন্তু জৈশি যোগ থাকতে পারে এমনটা মনে করছে অসম পুলিশও। এবং যেহেতু আমরা দেখেছি যে বারবার কিন্তু উত্তর পূর্ব ভারত দিয়ে জঙ্গিরা বা সন্ত্রাসবাদীদের আনাগোনার চেষ্টা তারা করে, তারা ভেতরে আসতে চেষ্টা করে, কিন্তু সেই জন্যে কিন্তু এবার ভারত বাংলাদেশ সীমান্ত, ভারত পাকিস্তান, ভারতের সঙ্গে যে মিয়ানমার সীমান্ত, সেই সীমান্তগুলিতে কিন্তু এবার কড়া নজরদারি চলেছে চলছে এবং নিরাপত্তা রক্ষীরও সংখ্যা বাড়ানো হয়েছে। আর পাশাপাশি গোটা অসম জুড়েও কিন্তু হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। এই ছিল যোগসংখ্যের প্রথম তিনখানা শিরোনাম। অর্থাৎ মূলত যদি বিস্ফোরণের দিকে নজর রাখি, দিল্লির বোমা বিস্ফোরণ নিয়ে কিন্তু তাদের সমস্ত কিছু শিরোনাম। আর পরবর্তী খবরের কাগজ এবার নিয়ে নিচ্ছি আমরা তাহলে নিয়মিয়া বার্তা। নিয়মিয়া বার্তায়ও কিন্তু প্রথমেই যে শিরোনাম বোমা বিস্ফোরণ নিয়েই বলা হচ্ছে, জৈশ-ই মোহাম্মদের মুরব্বীর যিনি বোন, সেই বোন সাদিয়া, তার নাম সাদিয়ার নেতৃত্বেই এই গোটা গোটা ঘটনা ঘটানো হয়েছিল বলে মনে করা হচ্ছে। লালকেল্লা বিস্ফোরণে মুসলমান চিকিৎসক গ্যাংয়ের যোগ রয়েছে, এই কথা লেখা হয়েছে নিয়মিয়া বার্তায়, যেখানে বলা হচ্ছে, আমরা জানি যে ইতিমধ্যে এই চারজন অভিযুক্তকে পুলিশ আটক করেছে, তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জম্মু কাশ্মীরের চারজন চিকিৎসককে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে এবং কয়েকদিন আগেই যেখানে দু হাজার নশো কেজি বিস্ফোরক মারণাস্ত্র উদ্ধার হয়েছিল, তারপরই তার ঠিক ঠিক পরেই রাজধানী দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। চিকিৎসক অধ্যাপিকা সাদিয়া তার সহযোগী ডক্টর সাকিলের সঙ্গে এই পরিকল্পনা করেছিল বলে মনে করা হচ্ছে এবং বহু যুবতীকে মানসিকভাবে বিপথে পরিচালিত করে মানব বোমা প্রস্তুত করার সিদ্ধান্ত বা সিদ্ধহস্ত মাসুদ আজহারের বোনের, অর্থাৎ জৈশ-ই মোহাম্মদের যিনি মুরব্বী তিনি হচ্ছেন মাসুদ আজহার, তারই বোন হচ্ছে সাদিয়া এবং এই সাদিয়া কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত। ইতিমধ্যে তাকে পুলিশ গ্রেফতার করেছে। কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে চিকিৎসক অধ্যাপিকা সাদিয়ার সহযোগী যে ডাক্তার সাকিল, তারা দুজন মিলেই মূল পরিকল্পনা করেছিল এবং তারা কিন্তু বহু যুবতীকে মানসিকভাবে বিপথে পরিচালিত করছে এবং এক একজন করে মানব বোমা প্রস্তুত করার সিদ্ধান্তে বা তাদের লক্ষ্যে তারা দেশ নাড়িয়ে দেওয়া লালকেল্লার বিস্ফোরণে জড়িত মুসলিম জেহাদি চিকিৎসকের গ্যাং, পাক সমর্থিত উগ্রপন্থী সংগঠন জৈশ-ই মোহাম্মদের পরিকল্পনায় ফরিদাবাদের চিকিৎসালয়ে কর্মরত তিনি কর্মরত তিনজন চিকিৎসক নতুন দিল্লিতে বা নয়াদিল্লিতে ঘটিয়েছিল এই নারকীয় ঘটনা এবং তারপরেই পুলিশ তাদেরকে গ্রেফতার করে গোটা বিষয়ের কিন্তু তদন্তে নেমেছে এনএ এনআইএ এবং এনএসজি। তারা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে যে তার পেছনে কি কারণ রয়েছে, কেনই বা এই ধরনের ঘটনা ঘটানো হলো, সমস্তটাই। এবার যদি নজর রাখি দ্বিতীয় শিরোনামের দিকে, এখানেও রয়েছে অসমের মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশের কথা, যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একবার কঠোর নির্দেশ, বলা হচ্ছে বিস্ফোরণকে সমর্থন যারা করবে তাদেরকে কিন্তু পুলিশ গ্রেফতার করবে। আমরা দেখেছি গতকালকেও News Live Bangla সেই খবর আমরা সম্প্রচার করেছি, যেখানে অসমের মুখ্যমন্ত্রী বলেছেন যে ইতিমধ্যে এই বিভিন্ন অ্যাকাউন্ট ইতিমধ্যেই কিন্তু নজরে রয়েছে মুখ্যমন্ত্রীর পাশাপাশি গোটা পুলিশ আধিকারিকদের, কারণ অনেককেই দেখা গিয়েছে যে এই ঘটনার পর তারা যেরকম রিয়্যাক্ট করছেন বা যে সমস্ত কমেন্ট তারা করছেন সেখানে কিন্তু একেবারে স্পষ্ট যে তাদের মধ্যেও কোথাও গিয়ে জেহাদি মনোবল বা জেহাদির কে সমর্থন করে তারা সেই মানসিকতা এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের মানসিকতা থাকা ব্যক্তিদের কিন্তু শীঘ্রই গ্রেফতার করা হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। রাজধানী নয়াদিল্লিতে ঘটে যাওয়া বোমা বিস্ফোরণের পর একাংশ মানুষ সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট করে পোস্ট করছেন এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে আনন্দ উচ্ছ্বাস। সেই আনন্দ উচ্ছ্বাস দেখে এমনটাই অসমের মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এবং আমরা জানি গতকালকেই একজনকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছে অসমে, অর্থাৎ যে যিনি ইতিমধ্যেই এই বিস্ফোরণের ঘটনার মধ্যে পোস্ট করেছিলেন, তিনি একেবারে আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে পোস্ট করেছিলেন এবং তাকে কিন্তু পরবর্তীতে পুলিশ গ্রেফতার করেছে। এবার আমরা যদি নজর রাখি তৃতীয় শিরোনামের দিকে, বিহারের নির্বাচনের কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে এক্সিট পোলে দশ থেকে বারোটি আসনে সীমাবদ্ধ থাকছে রাহুল গান্ধীর দল, অর্থাৎ কংগ্রেসের কথা বলা হচ্ছে যে ইতিমধ্যে এই খবরেও আমরা নজর রেখেছিলাম গতকাল রাতে, বিহারে আবারও এনডিএ সরকার, কংগ্রেসের একেবারে শোচনীয় অবস্থা এমনটাই মনে করা হচ্ছে। একাধিক একাধিক ডেটা যদি আমরা দেখি, দৈনিক ভাস্কর, ম্যাট্রিক্স, জেভিসি, তাদের মধ্যে একটা জন বা এক একটা পরিসংখ্যা দেখানো হচ্ছে। দেশের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে পড়া বিহারের মোট দুশো তেতাল্লিশ জনের সদস্য বিশিষ্ট বিধানসভা নির্বাচনে গতকাল অন্তিম পর্যায়ের ভোট গ্রহণ সমাপ্ত হলো এবং এর সঙ্গে সঙ্গে রাজ্যে পরবর্তী সরকার কে গঠন করবে তা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা নতুন করে শুরু হয়ে গিয়েছে। আমরা নজর রাখলাম সাময়িক নিয়মের বার্তায়। এবার চটজলদি সাময়িক প্রসঙ্গে যা যা শিরোনাম রয়েছে একটুখানি পড়ে নিচ্ছি, যেহেতু সময় আমাদের হাতে কম। আর এখানে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য যে মিয়ারা নয়, জুবিনকে বাঁচিয়ে রাখবেন অসমিয়ারাই। এবার জুবিনের কথা, জুবিন গার্গের কে নিয়ে আবারও মন্তব্য করেছেন যে জুবিন গার্গকে কিন্তু অসমিয়ারাই বাঁচিয়ে রাখবেন, মিয়া মুসলমান তারা নন, অর্থাৎ সেক্ষেত্রে অসমিয়াদেরকেই প্রাধান্য দেওয়া উচিত, এমনটাই জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। এবার যদি নজর রাখি দ্বিতীয় শিরোনামে, বিহারে ফিরছে এনডিএ সরকার, বলছে বিভিন্ন ধরনের বুথ ফেরত সমীক্ষা, এবং তা কিন্তু একেবারে স্পষ্ট সাময়িক প্রসঙ্গেও। এবার যদি নজর রাখি তৃতীয় শিরোনামে, দিল্লি বিস্ফোরণের তদন্তে এবার নামলো এনআইএ, উচ্চ পর্যায়ের বৈঠক সেখানেও হতে চলেছে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং দফায় দফায় যেহেতু বৈঠক হচ্ছেই, সেদিকেও আমাদের নজর রয়েছে প্রত্যেকটা মুহূর্তের আপডেটসের দিকে। চটজলদি ন্যাশনালের যদি নজর রাখি, the Times of India, সেখানেও যে প্রথম শিরোনাম বলা হচ্ছে Pulwama doctor was driving car had links to terror module, অর্থাৎ পুলওয়ামার একজন ডাক্তার কিন্তু গাড়ি চালাচ্ছিলেন এবং মনে করা হচ্ছে তার সঙ্গে এই বোমা বিস্ফোরণের ঘটনায় তার লিঙ্ক রয়েছে, এমনটাই পুলিশ মনে করছে। দ্বিতীয় শিরোনাম যা রয়েছে বিহারের ভোট নিয়ে, N D A to return in Bihar, N D A সরকার আবারও বিহারে ফিরবে উইথ বিগার মেজরিটি, আগের থেকেও বেশি ব্যবধানে তারা এগিয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। এবং তৃতীয় শিরোনামে রয়েছে Silchar retired headmaster detained for controversial post, অর্থাৎ শিলচরে একজন রিটায়ার্ড হেডমাস্টার স্কুলের তিনি একটা বিতর্কিত পোস্ট করেছিলেন, তাকে কিন্তু পুলিশ এবার গ্রেফতার করেছে এবং এই খবরেও আমরা নজর রেখেছিলাম। অর্থাৎ আজকের বিভিন্ন ধরনের পত্রিকার শিরোনামের মধ্যে বিশেষ করে দিল্লির এই বিস্ফোরণ ঘটনা, বিস্ফোরণ কাণ্ডেরই বিভিন্ন ধরনের আপডেটস দিকে আমরা নজর রাখলাম, পাশাপাশি রাজ্য এবং দেশের বিভিন্ন খবর, বিহারের ইলেকশন নিয়ে আমরা নজর রাখলাম। আপাতত এখানেই আমরা হুম।
এখন তাহলে এই পর্যন্ত, এবং সব খবরের আপডেটের জন্য চোখ রাখুন News Live Bangla।
ব্যস্ত জীৱনশৈলীত ভ্ৰমণে সতেজতা প্ৰদান কৰে, মনত নতুন দিগন্তৰ সঞ্চাৰ কৰে, নতুন ঠাই, সংস্কৃতি, প্ৰকৃতি আৰু।